আপনার কাছে যদি আপনার ভালোবাসার মানুষের একটি মাত্র ছবি থাকে, তাহলে মাত্র তিন ঘন্টার মধ্যেই আপনি তাকে বশীকরণ করতে পারবেন, তাকে বাধ্য করতে পারবেন। সে যেখানেই থাকুক না কেন মাত্র তিন ঘন্টার মধ্যেই আপনার কাছে ছুটে আসবে। অনেকে বলতে পারেন যে ভাই, আমার ভালোবাসার মানুষ তো অনেক দূরে থাকে, তো সে কিভাবে তিন ঘন্টার মধ্যে ছুটে আসবে? যদি সে তিন ঘন্টার মধ্যে আপনার কাছে ছুটে আসতে না পারে, তো অবশ্যই তিন ঘন্টার মধ্যে সে আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনি তাকে যা বলবেন সে তাতেই সম্মতি দেবে, সে আপনার ভালোবাসায় রাজি হয়ে যাবে। আপনি যদি তাকে আপনার কাছে চলে আসতে বলেন, সে অবশ্যই সময় নিয়ে আপনার কাছে চলে আসবে। তো নিয়ম জানতে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। যদি কেউ স্কিপ করে ভিডিওটি দেখেন, তাহলে হয়তোবা কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যেতে পারে, যার কারণে এই ভিডিওটি আপনার কোনো কাজে নাও আসতে পারে। তাই অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনারা আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি আপনার টাইমলাইন থেকে এই ভিডিওটা দেখে আপনি সঠিকভাবে সঠিক নিয়মে এই মন্ত্রটি প্রয়োগ করে আপনি আপনার ভালোবাসার ব্যক্তিকে কাছে পেতে পারেন। এজন্য প্রথমেই আপনি যে কোনো শনিবার কিংবা মঙ্গলবার দিন বেছে নেবেন। শনিবার অথবা মঙ্গলবার দিনে আপনি যে কোনো সময় একটা নির্জন স্থানে বসে, সেটা ঘরে বসেও হতে পারে কিংবা ঘরের বাইরে বসেও হতে পারে, কিন্তু সমতল স্থানে বসতে হবে। আপনি উঁচু নিচু স্থানে বসবেন না, যেমন আপনার ফ্লোরে কিংবা মাটিতে আপনি বিছানা পেতে সেখানে বসতে পারেন। আর আগে থেকেই আপনি আপনার ভালোবাসার ব্যক্তির একটা ছবি সংগ্রহ করে নেবেন। সেটা মোবাইলের ছবি হলে হবে না, আপনার মোবাইলে যদি তার ছবি থাকে আপনি সেই ছবিটা প্রিন্ট করে বের করে নেবেন। এরপরে আপনি সেই ছবিটা আপনার সামনে রাখবেন এবং তিনটা আগরবাতি, তিনটা মোমবাতি জ্বালাবেন। জ্বালিয়ে আপনি ওই ছবিটার উপরে এই যে আমার দেওয়া মন্ত্রটি আছে, এই মন্ত্রটা একুশ বার পাঠ করে একুশটা ফু দেবেন, অর্থাৎ একবার পাঠ করবেন, একটি ফু দেবেন। দেখবেন মাত্র তিন ঘন্টার মধ্যেই সে আপনার বশ হয়ে যাবে, আপনার কাছে চলে আসবে। তো মন্ত্রটি হচ্ছে ওহম নমো কাময় সর্বজন প্রিয়ায় সম্মোহনায়, সবার হৃদয় জল জল পর্জলায় পর্জলায় সকলের হৃদয়, মম বসং হোক হৃদয়ে সকল প্রিয়া, সর্বনস্য সম্মোহনায় জল জল হৃদয় মম বসং সবার প্রিয়া, কুরু কুরু সাহা হৃদয় মম বসং প্রজ্বলিত হোক সকল প্রিয়া হৃদয় সর্বজন সম্মোহনায় ওহম নম। আর আপনারা যখন এই আমলটি করবেন, ওই দিনকে আপনি সারাদিনে কোনো ধূমপান করতে পারবেন না কিংবা হারাম কোনো বস্তু খেতে পারবেন না। ওই দিনকে আপনাকে হারাম বস্তু থেকে দূরে থাকতে হবে, ধূমপান থেকে, নেশা থেকে দূরে থাকতে হবে। তাহলেই আপনি একশো পার্সেন্ট ফলাফল পাবেন। আশা করি সকলেই উপকৃত হবেন।